রামাজানের পরে একটি সিয়াম রয়েছে, তা হচ্ছে শাওয়ালের সিয়াম। শাওয়ালের সিয়াম ছয়টি, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছুই বলেছেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাওয়ালের ছয়টা সিয়াম রামাজানের পরে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রামাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরে।
কেউ যদি রামাজানের পরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। কেউ যদি রামাজানের পরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে তাহলে সে সারা বছরের সিয়াম পালনের নেকি পাবে। তবে হাদিসের এবারতে বোঝা যাচ্ছে যে রামাজানের পিছে লাগিয়ে দিবে, ঈদের পরের দিন থেকেই করাই ভালো। আপনার শরীরের গতিতে করেন, শাওয়াল মাসে হলেই হবে। তবে হাদিসে বোঝাই যায় যা, তাতে ঈদের পরের দিন থেকে ছয়টা করে নেয় সবচেয়ে ভালো। ধারাবাহিক করারই চেষ্টা করুন, এটাই ভালো। মাঝে মধ্যে ছাড়তে হবে এ কথা মিথ্যে। তারপরে ঋতুবতী মহিলাদের ঋতুর কারণে রামাজানে ছুটে গেছে, ওইটা আগে করতে হবে তারপরে সবার, এগুলো মিথ্যে, এগুলো সব অহেতুক কথা। রামাজানের করতে হবে, আল্লাহ তাকে সারা জীবন সময় দিয়েছে। ঋতুবতী হায়েজের কারণে যে তার রোজা ছুটে গেছে, আল্লাহ রাসূল ওই মহিলাকে তার সারা জীবন সময় দিয়েছে। সওয়াল পার হয়ে গেলে এটা পার হয়ে গেল মর্মে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আফদালুস সিয়ামে বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সালাতে বাদা সালাতিল মাকতুবা সালাতুল লাইল। রামাজানের ফরজ সিয়ামের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো মুহররমের সিয়াম। দুইটা। রামাজানের পরের সবচেয়ে নফল উত্তম সিয়াম কি? মুহররমের সিয়াম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ওয়াজাদাল ইয়াহুদিয়া ইয়াসুমুনা ইয়াউমাল আশুরা।
আল্লাহর নবী মদিনায় আসলেন মক্কা থেকে, দেখলেন যে মদিনার লোকেরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছে। ক্বালা লাহুম, আল্লাহ রাসূল তাদের বললেন, মা হাযাল ইয়াউমাল লাযিনা তাসুমুনাহু আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কি যে যে দিনে তোমরা সিয়াম থাকছো, ব্যাপারটা কি? তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছো কেন? তখন তারা বলল, হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা খুব বড় দিন। আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কাওমাহু, আল্লাহ তাআলা এই দিনে মূসাকে এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউনা ওয়া কাওমাহু,
এবং ফেরাউনকে তার সম্প্রদায়কে এই দিনে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, যার কারণে মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া আদায়ের জন্য কি করেছিলেন? সিয়াম থেকেছিলেন। মুসা বলেছিলেন, আল্লাহ এত বড় তুমি কাজ করলে, ফেরাউনকে এইভাবে নিঃস্বভাবে ডুবিয়ে দিলে, তা আমি কি করতে পারি এই কাজটার বিনিময়ে শুকরিয়া? শুকরিয়া সিয়াম থাকলাম, মুহররমের দশ তারিখে সিয়াম থাকলাম। তো এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহানু আহাক্কু আওলা মিনকুম বে মুসা, মুসা যে সিয়াম পালন করতেন শুকরিয়ার জন্য, ওই সুন্নাত পালন করার ব্যাপারে আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে, আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে। ফাসামা ইয়াউমা আশুরা ওয়া আমারাহু বিসিয়াম, তিনি নিজে সিয়াম থাকলেন আর সিয়াম পালনের আদেশ করলেন। যেমন আদেশ করলেন তেমনই সাহাবীগণ বলছেন, হ্যাঁ যে ইয়াউমুন আযীম লিল ইয়াহুদ ওয়ান নাসারা, এই মুহররমের দশ তারিখ তো ইহুদি নাসারাদের বড় দিন, ইহুদি নাসারা এটাকে বড় দিন মনে করে। আর আপনি সব সময় বলেন যে এই তুখালিফ হলেন ইয়াহুদ আর নাসারা, তোমাদেরকে ইহুদি নাসারা বিরোধিতা করতে হবে। তা আমরা যদি মুহররমের দশ তারিখে সিয়াম থাকি তাহলে আমরা তাদের অনুসরণই করলাম, তাহলে বিরোধিতা কি দেওয়া হলো? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ শোনো, লাইন বাকাইতু সানাতাল কাবিলা লাউসুমান্না তাসিআ, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সেম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের সিয়াম হলো দুইটা। আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে দশ তারিখ হবে শুকরিয়া আর নয় তারিখ হবে বিরোধিতা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সময় আমি আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আশরা, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসাত আয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাতাইন ফজর, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটা জিনিস তিনি কখনো ছাড়তেন না। তার একটা হলো মুহররমের সিয়াম। আমরা আপাতত মুহররমের সিয়াম শেষ করলাম। জুলহিজ্জার এক থেকে নয় তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না। তার একটা হলো জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম। জুলহিজ্জার এক থেকে দশ পর্যন্ত ইবাদত রামাজানের শেষের দশকের চেয়ে দামি।
কেন? জুলহিজ্জার প্রথম দশ দিনে আছে হজ, প্রথম দশ দিনে আছে কুরবানি, প্রথম দশ দিনে আছে আরাফা। তো ওরা তো হজের মাঠে গিয়ে করলো, তো আমি কি করব? তা আমি এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম থাকবো, তাসবিহ জিকারাত করবো, দান খায়রাত করবো। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। আমি মনে করি মানুষ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, ও সিয়ামু ইয়াউমে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাতি আল্লাতী ক্বাবলাহু আস-সানাতি আল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে তার অতীতের এক বছরের পাপ এবং ভবিষ্যতের এক বছরের পাপ ক্ষমা হবে। অবাক ইবাদত, ভবিষ্যতের পাপ ক্ষমা। সেটা হলো মুহররমে নেয়ার আরাফার একদিন হাজিরে যখন মাঠে থাকে, আরাফার একদিন হিসাবে পরের দিন হয়ে গেলে কোনো সমস্যা নেই, আরাফার একদিন সিয়াম রাখলে। মুহররমের সিয়াম, আরাফার সিয়ামের কথা আমরা শেষ করলাম। এইবার চলেন যাই, এইবার বৃহস্পতিবার সোমবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুরজাউ তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস ওয়া আনা উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সায়েম। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। আমার মন চাই আমার যখন রিপোর্টটা পেশ করা হবে আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের পাপ নেকি সাপ্তাহিক পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। আমার মন চাই যখন সাপ্তাহিক রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আমাকে যে আমি সিয়াম আছি। তাহলে বাৎসরিক রিপোর্টও সিয়াম অবস্থায় দেখাতে চাইতেন, আর সাপ্তাহিক রিপোর্টও তার নিজের কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম অবস্থায় দেখাতে চাইতেন। তো আমল তো আমাদের জন্য করে রেখে গেলেন।
তাহলে আমাদেরও উচিত যে সাপ্তাহিক রিপোর্ট ধরি যদি আল্লাহর কাছে পেশ করার সময় সিয়াম অবস্থায়, রোজা অবস্থায়, তাহলে বৃহস্পতিবার সোমবার খেয়াল করে সিয়াম থাকতে হবে। আর বাৎসরিক যদি ধরতে চাই তাহলে প্রথম শাবান থেকে এক টানা পনেরো তারিখ পর্যন্ত, অন্তত অন্তত প্রথম শাবান থেকে শেষ পর্যন্ত। এরপরে আমরা যাই, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মিন কুল্লি শাহরি ফাহাযা সিয়ামুদ দাহরে। কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর, সারা বছর সিয়াম পালনের জন্য তিন দিন সিয়াম থাকতে হবে, প্রতি মাসে তিন দিন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আবু জার গেফারিকে বলতেন, আবু জার গেফারি, এজা সুমতা আশ-শাহরা আই সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরি, তুমি যদি প্রত্যেক মাসে তিনটে সিয়াম থাকতে চাও তাহলে সুম সালাসা আশারা ওয়া আরবা আশারা ওয়া খামসা আশারা, তেরো চোদ্দ পনেরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাল বীজ ফিল হাজার আলা সাফার। আল্লাহর নবী তেরো চোদ্দ পনেরো না বাড়িতে বাদ দিতেন না সফরে বাদ দিতেন। বাড়িতেও তিন দিন সিয়াম থাকতেন তেরো চোদ্দ পনেরো, সফরও থাকতেন তেরো চোদ্দ পনেরো, তবে সফরে ছেড়ে দেওয়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে বোঝা যায় যে মাসে তিন দিন হলেই হবে চন্দ্র মাসে। কেন মহিলাদের যদি ঋতুর কারণে তেরো চোদ্দ পনেরোতে গিয়ে হাইজের সময় পড়ে, তাহলে তারা তেরো চোদ্দ পনেরো পরে যেটা দিন আসবে আরবি মাসে করে নিলেই হবে। এ হাদিসও বুখারী মুসলিমের। প্রত্যেক মাসে তিন দিনের সিয়াম শেষ করলাম। তারপরে শাবানের সিয়াম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে কয়েকটা বাদ দিতেন শেষের দিকে। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাদান, আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি, তবে শাবান আর রমাজান। তার মানে তিনি শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন।
ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাস শুহুরে মা তাসুমু মিন শাবানা। আল্লাহর নবী, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, এইরকম তো কোনো মাসে দেখি না। আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা। দেখেন তো আপনারা জিজ্ঞাসা একটু ধরতে পারেন কিনা, খুব সহজ জিজ্ঞাসা। আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। এখন উত্তর বলছি, আরে শোনো, দাকা শাহরুন বাইনা রজব রামাজান, দাকা শাহরুন বাইনা রজব রামাদান, এই মাসটা হলো রজব ও রামাজানের মাঝে, এক ধরনের নাসওয়ান মানুষ তাতে বেখিয়াল থাকে। এই মাসটা হলো রজব ও রামাজানের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। এই মাসটা হলো রামাজান ও রজবের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ওয়া আনা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। আমি ভালোবাসি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, আমার রিপোর্টটা পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মন চাই, নেও দেখো আমার রিপোর্টটা দেখো, বাৎসরিক রিপোর্ট দেখো, সিয়াম আছে। এইটা আমার মন চাই, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেটা পনেরোই শাবান একবারে নগদ মিথ্যে, একবারে ডাহা মিথ্যে। পনেরোই শাবানে সিয়াম পালন করে এই শাবানের আমল উপরে উঠে যাবে এটা ধরা একটা আস্ত নগদ মিথ্যা কথা। এইটাই চূড়ান্ত যে রিপোর্ট ধরতে হলে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, এ কথাই ঠিক, একাধিক হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, আমরা শাবানের সিয়ামের কথা শেষ করলাম।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহান নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন। আমরা বিভিন্ন সময় একটি বিষয় বিশেষ করে সিয়াম সম্পর্কে বলেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম, যার সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। সিয়ামের মতো, সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। আমরা একাধিক দিন বিষয়টি পেশ করেছি, আজকেও সেইটা নিয়ে আমরা কথা বলি। তাতে আমরা প্রারম্ভের আলোচনায় পেশ করি ইবাদত হিসাবে সিয়াম একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, যে ইবাদতের সাথে অন্য কোনো ইবাদতের মিল নেই। তার প্রথমে আমরা বলি যে সিয়াম পালন করলে দু চার দু চারশো দু চার পাঁচ নেকি হবে, এইটা বোঝা যায় না। যেমন কোরআন মাজিদের একটা অক্ষর পড়লে দশ নেকি হবে, একটা সংখ্যা বোঝা গেল। যদি আমরা জানাজায় যাই তাহলে এক কেরাত নেকি পাবো, মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি পাবো। তো নেকি তো পাচ্ছি অনেক। অসুস্থ মানুষকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কাজটা আমার ভালো। তো সিয়াম পালন করলে কি নেকি হবে? তো সিয়াম পালন করলে কোনো নেকির কথা বোঝা যায় না, বোঝা যায় যে বিনিময় হলো জান্নাত, এইটা বোঝা যায়। তা এইবার দুই একটা হাদিস পেশ করি। তাতে প্রথম হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরানো হবে। এক, তার মানে জাহান্নাম থেকে সরে গেল, তো নেকি কি দু চার পাঁচশো এরকম কিছু হলো? এটা তো হলো না। আর একটা বলি, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যেইটা হবে আসমান জমিনের ব্যবধান পাঁচশো বছরের পথ। তার মানে আমি জাহান্নাম থেকে সরে যাব পাঁচশো বছর দূরে, দূরের পথে।
আর একটাতে আছে একশো বছর। তাহলে এক হাদিসে জাহান্নাম থেকে আমি সরে যাচ্ছি একশো বছরের পথ, এক হাদিসে সরে যাচ্ছি সত্তর বছরের পথ, এক হাদিসে সরে যাচ্ছি পাঁচশো বছরের পথ। বলেন তো ফলাফল কি? আমি কি আসলে দু চার পাঁচশো নেকি পেলাম, না জাহান্নাম থেকে দূরে চলে গেলাম? জাহান্নাম থেকে সরে গেলাম, এর বিনিময় হলো জান্নাত। তারপরে উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যাতে আমি জান্নাতে চলে যাব, একটা আমলের কথা বলেন, একটা আমল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকা বিসাম ফাইনাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। সিয়ামের মতো এই ইবাদতটা সিয়ামের মতো, এইটা হলো সালাত নামাজ, এটা হলো সিয়ামের মতো জিনা, এটা হলো হজ, এটা হলো সিয়ামের মতো জিনা। এমন কোন ইবাদত নেই পৃথিবীতে যেটা সিয়ামের মতো হতে পারে। আল্লাহ রাসূল সবকে না করে দিলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন। তখন আল্লাহর নবী বললেন যে উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তাহলে আগের কথাটা এই কথাটা কাছাকাছি একই, মতো আর সমপর্যায়ের। হজ হোক, সলাত হোক, তাসবিহ তাহলিল জিকির আজকার হোক, কোরআন তেলাওয়াত হোক, এমন কোন ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত হতে পারে। মানে সেম ভিন্ন ধরনের ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে ইন্না লিল জান্নাত সাবআ সাবা আবওয়াব মিনহা বাবুন ইসমুর রায়ান, ইন্না ফিল জান্নাতে সামানিয়াতে আবওয়াব, নিশ্চয় জান্নাতে আটটি দরজা রয়েছে। জান্নাত একটি, দরজা আটটি, জাহান্নামে একটি, দরজা সাতটি।
জান্নাত একটি, দরজা আটটি, জাহান্নাম একটি, দরজা সাতটি। মিনহা বাবুন ইসমার রায়ান, আটটি দরজার একটা দরজার নাম হচ্ছে রায়ান, মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। লা ইয়াদখুলুহা ইল্লা সায়মুন, সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। এজা দাখালা আখিরুহুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে। এইখানে আপনাকে আর একটা কথা বলি, জান্নাতের আটটি দরজা দিয়ে কিন্তু মানুষকে ডাকা হবে। যারা সালাত আদায় করেছে তারা এই দরজা দিয়ে আসো, এই দরজা দিয়ে এসো, ফেরেশতারা স্বাগতম জানাবেন। যারা হজ করেছে তারা এই দরজা আছে, এইটা দিয়ে আসো, এইটা দিয়ে আসো। যারা সিয়াম পালন করেছে এইটা দিয়ে আসো। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, তুমি তার মধ্যে, আনতা মিনহুম, যাকে সব দরজা থেকে ডাকা হবে, অনেককে ডাকা হবে, আপনি তার মধ্যে। তো এখন যেটা বলতে যাচ্ছি যে জান্নাত সালাত আদায়ের জন্য একটা দরজা আছে, ওর শেষ ব্যক্তি ঢুকলো এটা বন্ধ থাক হবে না, খোলা থাকবে। হজ পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, খোলা থাকবে। তার মানে সালাত আদায়কারীও হজের দরজা দিয়ে ঢুকতে পারে, হজ পালনকারীও সালাত আদায়কারীর দরজা দিয়ে ঢুকতে পারে, কিন্তু সিয়াম ব্যতীত এই দরজা থেকে ঢুকতে পারবে না। তাহলে কি আমি বুঝাতে পেরেছি যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, মানে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। এই দরজা দিয়ে ঢোকার একটাই পথ যে সিয়াম পালন করতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সিয়াম ওয়াল কোরআন ইউশাফিআনি লিল আবদ, কোরআন এবং সিয়াম বিচারের মাঠে মানুষের পক্ষ নিয়ে কথা বলবে, সুপারিশ করবে। বিচারের মাঠে কোরআন এবং সিয়াম মানুষের পক্ষ নিয়ে আল্লাহর সামনে কথা বলবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহু তামা শাহওয়াত বিন নাহারে ফাশাফিনি ফিহি, হে আমার প্রতিপালক, আমি এই লোকটাকে দিনে খেতে দিইনি আর প্রতি মন মতো চলতে দিইনি। এই লোকটাকে আমি দিনে খেতে দিইনি এবং মন মতো চলতে দিইনি। তুমি আমার একটা কথা শোনো,
একে জান্নাতে দাও। কোরআন বলবে রব্বি মানাতহু নাওমা বিল লাইলে ফাশাফিনি ফিহি, প্রতিপালক আমি কোরআন এই লোকটাকে রাতে ঘুমাতে দিইনি। তাহলে বোঝা যাচ্ছে যে রাতে একটু কোরআন মাজিদ পড়ার অভ্যাসই হতে হবে, নাহলে সূরা সাজদা পড়বেন, নইলে মুলক পড়বেন। মুলক রাতে পড়াতে অভ্যাসী হলে কবরের শাস্তি হবে না, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। নইলে ইখলাস, ফালাক, নাস পড়ে আপনার হাতে হালকা থুতু দিয়ে গোটা শরীরটা বলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অন্তত আপনি রাতে কোরআন মাজিদ পড়লেন, কিছু হলেও তো পড়লেন। ফাইসব ফানে কোরআন এবং সিয়ামের কথা মেনে নেওয়া হবে। কোরআন যেটা বলবে, সিয়াম যেটা বলবে, সেটা আল্লাহ মেনে নেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সিয়ামু হিসনুন হাসিনুন মিনান নার, সিয়াম হলো জাহান্নাম থেকে বাঁচার দুর্গ। সিয়াম হলো জাহান্নাম থেকে বাঁচানোর বা বাঁচার দুর্গ। তাহলে সিয়াম পালন করে ঘুরে নেকি হলো না, বাঁচলাম কোথা থেকে? জাহান্নাম থেকে। একটা ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফ। আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো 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 সব বাড়ানো হয়। মানুষ যেমন গরু গাভীর বাচ্চা লালন পালন করে বড় করে, অন্য বুখারী মুসলিমের হাদিসে এসেছে আল্লাহ মানুষের নেকিকে বাড়াতে থাকেন, বাড়াতে থাকেন মরা পর্যন্ত নেকি তার বাড়তেই থাকে। কালাল্লাহু তাআলা ইল্লা সোম, তবে সেম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। তাহলে এমন কোনো ইবাদত নেই যার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন সিয়াম ছাড়া। সিয়াম ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে মানুষের ভালোবাসা আন্তরিকতা থাকা উচিত। আল্লাহ আমাদের বিবেচনা করে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।